আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমরা সব ভাই বোনগুলো এক জায়গায় আছি আর আমরা সবাই ডাব খেতে চেয়েছি। তো আমাদের একটা গাছ আছে, সেই গাছে অনেক ডাব ধরেছে। তো ডাব কাটার জন্য আমরা এখন হেসু বাঁধতেছি। এই যে আমাদের একটা বাঁশের লগি নিয়েছি, লগি নিয়ে লগির মাথায় আমরা হেসুটা বাঁধতেছি।
বান দু দু ব্যাস দিয়ে উঠে দে।
ভালো করে হেসু বান।
আগে এই গেরো দেখে না, এটা বেরি চলে আইবি বল। হ্যাঁ হ্যাঁ, এই এই দে বান এই যদি সিঁড়ি চলে আইলো গাপা নাইবি না, এই পেঁচানে ভাল না গেরো মার আগে এত দূর পেয়েছে, আবার একই জায়গায় চলে যাবে, কিনা আসতে পারে এখন চলে যাবে, এখন এক জায়গায় ঢিলে যাবে।
ওইটা কেটে ফেললাম, বললাম ওর ভেতর ঢুকি দে। ওই যা তো
এখন বলি
হ্যাঁ, এবার ওই গুঁড়া দিয়ে নিয়ে আয়, গুঁড়া দিয়ে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ,
যদি ঢিল না হয় তাহলে আমার
ওই ভিতরে ঢুকা।
আবার করে কি মিলে
ও আমি যাই।
আমাদের বাড়িতে এখন ডাব পাড়া হবে। ডাব পাড়ার জন্য হেসু বাঁধা হয়েছে। এখন মহিন ডাব পারবে। এই যে আমাদের কাছে ডাব,
এই ওই মাহিন তো খাইতে
একবার মারবি টান তাই ওই
আমার তো টান মারে
নিজে টিনের আবার পড়লে জানো টিন ভেঙে যাবে।
লড়া ভেঙে ঠিক আছে।
এই যে ডাব পাড়া হচ্ছে আমাদের বাড়িতে।
এর ঘাস
টিনের আবার পার না জানো।
আরে দেখ বলতে বাধা।
আরে বলো আগে দেবে কেন?
হ্যাঁ, ডেগুলো কেট ফেল আগে।
আরে দেখবি না কার দুই জমি ধরতো লম্বা মানুষ
আমার কাছে নড়াই গিয়ে দেখ কি হয়।
ও ডেগু বেঁধে আছে দেখেন, সেখান থেকে কাটো। হ্যাঁ, এই যে এখন আগে পাতা কাটা হচ্ছে নারকেলের, পড়ে গেল।
হ্যাঁ, ওই ডোকাটা
ফিরে ফিরে
এই সবাই সরা।
পড়লু পড়লু সরি দা কে রে?
আল্লাহ
এই যে এখন নারিকেল পাড়া হচ্ছে।
পানি। ও হ্যাঁ, সেটা ভেঙে গেল।
ওই
মোটা হেসে ছাড়া কাজ হবে না।
হেসু ভেঙে গেছে আমাদের।
একেবারে ভেঙে গেল।
আম্মু হেসি ভেঙে চলে গেছে।
গিয়ে আমাদের হেসু ভেঙে গেছে, হেসু আটকাই গেছে। এখন হেসু পাড়া হচ্ছে, ভাঙা হেসু।
এটা পাঁচটি পাঁচ
ভিতর দি বাঁধা, ভিতর দি বাঁধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতর দি।
ওই দেখেন ডাব পারে। এটাও ভেঙে গেল। কোথা হয়েছে কি বলবো?
এটা হেঁচে নিয়ে আন।
আরে একটু কথা বেরিয়ে আছে। আল্লাহ।
এইসব।
ডাব পড়ে গেছে, মেলা কয়টা ডাব পড়েছে।
আল্লাহ
যা, এই হেসু তো
এটা না।
কতগুলো ডাব।
এই দেখুন
ওয়াল্লাহ, এইটা কেটে ফেলছে, বড়টা ফেলে ফেলছে রে।
আরে এটা এটা এটা।
এখন বাম হাত দিয়ে ডাব কাটতেছে।
একটু ব্লগে একটু স্বাগতম দাও, স্বাগতম বলো, স্বাগত
দেও তো দেও না সব মেয়েরা।
এই যে আমাদের গাছের ডাব পাড়তেছে এখন, আর একদিকে ডাব বার করে ফেলেছে।
স্বাগতম দাও একটু। হিজলি সব মেরে দেখে গান।
ডাব হলো দোমালাই, এই জন্য নারিকেল বার করেছে, এখন কাটতেছে আর একজন।
মনে তো টাকা।
মাহিন কি করে দেখছে দেখ।
আর এই জায়গায় আর একজন দেখতেছে, তাই তাই যে ভাইরা কি করে। হুম,
কেমন লাগছে মোবাইলে।
ও তুমি কি মোবাইল নিবা? হ্যাঁ তুমি মোবাইল নিবা?
বলে।
এই দাদি বারবার বারবার কইছি ঈদের দিন পারলো না, এখন পেড়ি খাই নিচ্ছি।
কি তো ঈদের দিন সব খেয়ে খাইছি এমনি এমনি, এখন পারতে পারিনি কেন?
হ্যাঁ।
ঈদের দিন খাওয়ার দরকার না, আমরা এই এখনো ঈদের আমেজ আছে তো, আজকাল কেবল তিন দিন হলো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার পেজে যারা নতুন ফলোয়ার তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।